কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব MAGURAPLEX নিয়ে। MAGURAPLEX কেন? মাগুরাপ্লেক্সটা আমার কাছে কিছুটা ইন্টারেস্টিং মনে হয়েছে, আবার কিছুটা ডিইন্টারেস্টও করেছে। আমাদের ফার্স্ট অফ অল যে জিনিসটা আমরা মাগুরাপ্লেক্সে দেখব, MAGURAPLEX সবার আগে আমাদের এখন যে রানিং প্রাইসটা চলছে চুরানব্বই টাকা ষাট পয়সা থেকে, আমাদের মূল টার্গেট হচ্ছে একশো টাকা, একশো টাকা চার একশো চার টাকা পর্যন্ত আমাদের লেভেল এখন পর্যন্ত টার্গেট, এর বেশি না। সো যদি একশো চার টাকা পর্যন্ত উঠে প্রাইস এখান থেকে ড্রপ করবে। কেন? এখানে একটা একশো টাকার ঘরে একটা হিউজ রেসিস্ট্যান্স লেভেল আছে, যেটা পরবর্তীতে কাজ করার পসিবিলিটিস রাখে। কারণ এখানে একশো দশ টাকার একটা লেভেল ছিল যেটা সে ভাঙতে পারেনি এবং এটাকেই রেসিস্ট করে সে একদম সরাসরি নিচে চলে আসছে। তো এইটি ফোর টাকার যে লেভেলটা ছিল এখানের দিকে যদি তাকে আমরা একটা ডাব্লিউ প্যাটার্ন অলরেডি দেখতে পেয়েছি, কিন্তু সে রিট্রেসমেন্টের যে এরিয়াটা সেটা হচ্ছে সিক্সটি ওয়ানের লেভেল পর্যন্ত আসেনি বা ফিফটি এর কাছাকাছি কোথাও এসে, সো ওখান থেকে আসলে রিট্রেস করার ট্রাই করছে। তবে আমি পার্সোনালি খুব চেষ্টা করেছিলাম আশি টাকা অষ্টআশি টাকা চল্লিশ পয়সার যে ঘরটা সেটাকে টার্গেট করার জন্য। আচ্ছা, এটা হলো আমাদের একটা পার্ট। সো আপনারা যদি কখনো এই এরিয়া থেকে ট্রেড করেন তাহলে অবশ্যই আশি টাকার ঘরে অবশ্যই আপনারা এসএল রাখবেন। ফার্স্ট অফ অল জিনিসটা হচ্ছে এটা, বা তার একাশি টাকার উপরে আপনি এসএল রাখবেন। সেকেন্ড হচ্ছে আমাদের ছিয়াত্তর টাকা ষাট পয়সার লেভেলটা হচ্ছে ডিরেক্ট বায়ার লেভেল। কেন ডিরেক্ট বায়ার লেভেল? কারণ এটা আমার কাছে এখন পর্যন্ত একটা অপশনাল এরিয়া এবং এটাকে কী বলে সেভেন্টি এইটের লেভেল ফিবোনাচি। তো সব কিছু মিলে এটা আমার কাছে একটা কনফ্লুয়েন্স এরিয়ার মতো লেগেছে, আমার ভালো লেগেছে, আমি জানি না আপনাদের ভালো লাগতে পারে না লাগতে পারে। এখান থেকে যদি সরাসরি আপনারা বাই করেন অবশ্যই তিন টাকা এসএল ধরে, অর্থাৎ ছিয়াত্তর টাকা হলে ছিয়াত্তর টাকা ষাট পয়সা আপনারা তিয়াত্তর বাহাত্তর টাকা ধরে আপনারা একটা এসএল ইউজ করবেন। ফাইভ পার্সেন্ট পর্যন্ত এসএল আসতে পারে। তো তো সেক্ষেত্রে আমাদের স্পিডটা একটু বেশি হতে পারে, এখন আমাদের রানিং স্পিডটা একটু কম হতে পারে। তো এটা একটু স্লো করবে অবশ্যই, কারণ এখানে আমাদের অনেকগুলো কনজুগুলাল এরিয়া রয়ে গেছে আসলে, বা যেগুলো আমরা ফ্যাক্টর হিসেবে দেখি প্রাইজের, ওগুলা এই মুহূর্তে মেনটেন হচ্ছে। পরবর্তীতে প্রাইস যদি উপরে উঠে অবশ্যই এখান থেকে প্রাইস ড্রপ করার চান্সেস রাখে এখন পর্যন্ত। ওটার জন্য আমি আসলে অনেক বেশি ইন্টারেস্টেড না এখন পর্যন্ত। আমার মূল এরিয়া এরিয়াটাই হচ্ছে এখন ছিয়াত্তর টাকা, যেটা আমাদের অলরেডি এরিয়া ছিল চুরাশি টাকা, সেটা আমরা অলরেডি টাচ করেছে বা আমরা এটা নিয়ে কাজ করে ফেলেছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।